আয় আয়, দেখো দেখো ভয় পাচ্ছে। এই তাল গাছের মধ্যে প্রচুর প্রচুর তোমার বাবুই পাখি বাসা বেঁধেছে, দেখো কি সুন্দর লাগছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, সরু রাস্তা গ্রামের, দেখো কি সুন্দর পরিবেশ, চারিপাশ দিয়ে শুধু মাঠ, আর মাঠের মাঝখানে হচ্ছে মানে খেলার মাঠ। খুব সুন্দর জায়গা, যতদূর চোখ যাবে শুধু সবুজে ঘেরা। যাই হোক, এখন এখানেই একটু মানে রিলসের জন্য শুট করবো, ঠিক আছে? দেখো গাইস কি বলবো, ভিডিও করতে গিয়ে শুধু ফোন আসছে, লোকের ফোন। এই চলো। হ্যাঁ, হে গাইস, আবারও তোমাদের আমার ডেইলি লাইফস্টাইল ব্লগে স্বাগত। এখন বাজে সকাল 6টা, মানে ব্রাশ নিয়ে আমি ব্রাশ করছি। আর এই যে মা দেখো উঠোন ঝাড় দিচ্ছে, আমাদের সামনে উঠোন নেই বললেই চলে, যতটা ফাঁকা আছে মা একটু ঝাড় দিচ্ছে। সামনে এই যে টাল রয়েছে, মানে এটা হচ্ছে জালি কুমড়ো গাছের টাল, ঠিক আছে। সো যাই হোক, আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। Good morning everyone, welcome to my new fresh blog. Actually আমার ডেলি লাইফস্টাইল ব্লগে আমি যা যা করি আমি সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করি, শুধু যে পায়রার ভিডিও করি তা নয়, কিন্তু যা যা করি, যেখানে যেখানে যাই সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করি আমি। সো তোমরা আমার ভিডিওগুলো চেক করতে পারো, তাহলে বুঝতে পারবে। তো এই হচ্ছে আমার দেখো এই যে পায়রার যে ঘরটা, ঠিক আছে, আমি নিজে বানিয়েছি। সাইড দিয়ে ঘেরা রয়েছে। এদেরকে এখন খুলবো, খুলে খাওয়াতে হবে। এই নেটটা বেঁধে রাখি, না হলে দেখা গেল এই ফুল যা সিম সিম। এই নেটটা বেঁধে রাখার কারণ হচ্ছে, ঠিক আছে, একদম মাঠের পাশে বাড়ি, বন বিড়াল তারপরে শিয়াল থাকাটা স্বাভাবিক, এই জন্য বেঁধে রাখি। এই যে বাটির মধ্যে রয়েছে ওদের জন্য চাল। বাপরে, আমি ঢুকতে পারছি না ঠিকঠাক করে। আয় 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 আয়, আজকে তোমাদের একদম প্রথম থেকে দেখাচ্ছি। আয় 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 রাজ, আয় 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 আয়, দেখো, আয় আয় আয়।
ক্যামেরাটা দেখো ভয় পাচ্ছে। দেখো এরা তিনজনেই বাইরে বেরিয়ে গেছে। দেখো পায়ের লোম দেখো কিরকম দেখা যাচ্ছে, গাছের শেকড়ের মতো। এই যে যেটা খাচ্ছে আমার হাত থেকে না, একে আমি ছোটোবেলায় এনেছিলাম, তার জন্য ও ভয়টা অনেক কম পায়, ভয় পায় না বললেই চলে। কিন্তু এদেরকে আমি বড় এনেছি, এরা এর জন্য ভয় পায়, ঠিক আছে। সো এখন আমি যাব মুখ টুক ধুয়ে মাঠে রান করতে। তো গাইস ব্রাশ করে একদম পুরো রেডি, রাস্তায় রয়েছে এখন। এই হচ্ছে আমার সাইকেল, আমার সঙ্গীও বলতে পারো, আমার পথ চলার সাথী। তো রয়েছে আমার একটা ব্যাগ, ব্যাগের ভেতরে জুতো রয়েছে, বস্তা রয়েছে, স্কিপিং করার জন্য লাফদড়ি রয়েছে, ঠিক আছে। সো যাই হোক, এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, সরু রাস্তা গ্রামের, আর এখান দিয়ে পাটের জমি। ভাই কি বলবো, বড় হলে ভীষণ গরম লাগবে। সো যাই হোক, আর কথা বলে সময় নষ্ট করবো না। সো চলে এসেছি মাঠের একদম কাছাকাছি।
Hey guys,
তো মেন বিষয়টা হচ্ছে গাইস, মাঠেতে চলে এসেছি, কিন্তু ওয়েদারটা আজকে এতটাই খারাপ, সকাল থেকেই মেঘ করে আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ পেছনের দিকটা। সাইকেলটাকে এই পাটের জমির পাশেই আমরা রাখি। তো মাঠে এসে দেখি একজন আছে, এই যে। তো গাইস এই যে দেখো, এই মাঠের মিডিলে ক্রিকেট খেলার জন্য পিচ বানিয়েছিল না, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই আমার বস্তাটাকে পাততে হবে, ঠিক আছে। তো গাইস বস্তা পেতে বসেও পড়েছি, এই যে জুতো পরে ফেলেছি, আর এই হচ্ছে আমার লাফ দড়ি, ঠিক আছে। সো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, তার কারণ বৃষ্টি চলে আসবে যখন তখন। এই যে দেখো কী লেভেলের মেঘ করেছে, মেঘগুলো কীরকম ভেসে যাচ্ছে দেখো, মনে হচ্ছে বৃষ্টি আর বেশি দূর নেই। তো প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমি আরও একটি জিনিস দেখাই। তো প্রিয় বন্ধুরা দেখো, এই যে মাঠের ঠিক একদম কর্নারে একটি তাল গাছ রয়েছে। এই তাল গাছের মধ্যে প্রচুর প্রচুর তোমার বাবুই পাখি বাসা বেঁধেছে। দেখো কি সুন্দর লাগছে। বাবুই পাখির বাসা তো এখন দেখাই যায় না, ঠিক আছে। লক্ষ্য করো ভালোভাবে, তাহলে দেখতে পাবে। এই যে দেখো, ঠিক আছে, অনেক বাসা বেঁধেছে এই তাল গাছটাতে। প্রত্যেক বছরই এরা এখানে বাসা বাঁধে। দেখো উড়ে উড়ে আসছে পাখি ওরা, হয়তো পাখির আওয়াজও শুনতে পাচ্ছ।
ঠিক আছে। আর এই যে পাশে রয়েছে একটা বেগুন ক্ষেত, দেখো প্রচুর বেগুন হয়েছে গাইস। এই যে বেগুন দেখো, এই ছোটো ছোটো হচ্ছে, এখানে বড় আছে। গাইস, বাড়ি যাওয়ার সময় আমি বেগুন তুলে নিয়ে যাব, ঠিক আছে? আশেপাশের লোক নেই। আর এটা কিন্তু ভাই কাউকে বলবে না, ঠিক আছে? ভাই কাউকে বলবে না, ঠিক আছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো যাই হোক গাইস, দেখো কি সুন্দর পরিবেশ, চারিপাশ দিয়ে শুধু মাঠ, আর মাঠের মাঝখানে হচ্ছে মানে খেলার মাঠ। খুবই সুন্দর জায়গা, যতদূর চোখ যাবে শুধু সবুজে ঘেরা। গাইস, এখন আর সময় নষ্ট করা যাবে না, মনে হচ্ছে বৃষ্টিটা আর বেশি দূর নেই, চলে আসবে এখনই। সো তার মধ্যে আমার কাজটা সেরে নিই, সঙ্গে থাকো, একদম বাড়িতে গিয়ে কথা হবে। টাটা। হে গাইস, এখন চলে এসেছি মাঠ থেকে বাড়িতে। এখন এই যে গ্লাস দেখতে পাচ্ছ, গ্লাসে রয়েছে একটা দেশি ডিম সিদ্ধ, আর হচ্ছে বাদাম, ছোলা আর কিশমিশ। এগুলো আগের দিন ভিজিয়ে রাখি আমি, এই তিনটে। আর ডিম এখন সিদ্ধ করে দিয়েছে মা, মা রান্না করছে। ও ভাই কি ধোঁয়া দেখো, এই যে মা রান্না করছে এখানে। ভাই আমরা গরিব মানুষ, তো যাই হোক আগে খাওয়া দাওয়া করি, একটু হালকা টিফিন, তারপর কথা হচ্ছে।
A few moments later.
তো গাইস, এখন খেতে বসে পড়েছি, ঠিক আছে? প্রচুর খিদে পেয়েছে, প্রচুর। খাওয়ার সময় বেশি কথা বলা ভালো না। তো গাইস, এখন কি বলবো, একটু ঘুরতে এসেছি। আর তখন খেতে বসছিলাম, তো খাওয়ার পরে প্রচুর কাজের চাপ ছিল, যার জন্য তোমাদের সাথে ঠিকঠাকভাবে কথা আমি বলতে পারিনি, তার জন্য সরি। সো এখন এসেছি একটু আমাদের বাড়ি থেকে একটু দূরে, মানে খুব ভালো একটি জায়গা, দেখো খুব সুন্দর লাগছে। এই ভাই রয়েছে, ঠিক আছে, এখানে একটি ভাই রয়েছে, লজ্জা পাচ্ছে। সো যাই হোক, এখন কিছু রিলস বানাবো। যাই হোক, এখন এখানেই একটু মানে রিলসের জন্য শ্যুট করবো, ঠিক আছে? দেখো, আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো তেজপাতা গাছ, যেগুলো কিনা দেখবে রান্নার কাজে ব্যবহৃত হয়। গাইস কি বলবো, ভিডিও করতে গিয়ে শুধু ফোন আসছে, লোকের ফোন। এই চলো।
Ready?
হ্যাঁ।
3, 2, 1, okay.
তো গাইস ফাইনালি এখন বাড়িতে এসেছি। সো তখন যে বেরিয়েছিলাম বিকেলবেলা, কি বলবো, তখন ঘোরাঘুরি করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো গাইস আজকে সারাদিন যা যা করছি সব কিছুই তোমাদেরকে দেখিয়েছি। সো আজকের মতো ব্লগটি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগের সাথে। সো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, tata. So thanks for watching, thank you.